এখন শ্রীমান মহাপ্রভু আমার প্রেম রসে বিহল হয়ে থাকেন সদা সর্বদা। কখন হাসেন কখন কাঁদেন, প্রভুর ভাব বোঝা বড় দায়। একদিন প্রভু আমার শুক্লাম্বর ব্রহ্মচারীকে কৃপা করবেন বলে স্থির করলেন। শুক্লাম্বর ব্রহ্মচারী, যিনি পূর্বজন্মে ছিলেন সুদামা বিপ্র, দ্বাপর যুগে যারা ভগবানের সঙ্গে ছিলেন তারাই যেন এই কলিযুগে নবদ্বীপের মাঝে শ্রীমন মহাপ্রভুর সঙ্গী হতে এসেছেন। আনজনে তো প্রভুর ভাব বুঝতে পারে না, জানতে পারবে না। তাই তো যারা জন্ম জন্মান্তর ধরে সঙ্গে সঙ্গে থাকেন, যারা জন্ম জন্মান্তরের সঙ্গী, তারাই যেন এসেছেন নবদ্বীপে। আর শ্রীমান মহাপ্রভু তাদের সঙ্গে লীলা বিলাস করছেন। আজ প্রভু মনে মনে স্থির করেছেন, আজ আমি শুক্লাম্বরকে কৃপা করব। প্রভু আজ শুক্লাম্বরকে ডেকে ডেকে বলছে, শুক্লাম্বর, ও শুক্লাম্বর, আজ আমি তোমার গৃহে গিয়ে অন্ন ভোজন করব। শুক্লাম্বর বিপ্র বড় বড় অবাক হয়ে গেলেন, করজোড়ে প্রভুকে বলছেন, প্রভু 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 গো, তুমি আমার প্রভু, আমি তোমার দাস। তুমি কোথায় তোমার চরণটা আমার মস্তকে রাখবে? আমি বড় বড় কৃপাপ্রাপ্ত হব, আমি বড় আনন্দিত হব, চরণটা আমার মাথায় রাখবে। তা না, তুমি আমায় মায়া করছো ঠাকুর। কোথায় তুমি জগতের ঈশ্বর, কোথায় তুমি সর্বশক্তিমান ভগবান, আর আমি কোথায় এক সামান্য দাস। আমি তোমায় রন্ধন করে দেবো, আর সেই রন্ধন করা দ্রব্য তুমি গ্রহণ করবে, এটা হয় নাকি ঠাকুর? দেখুন ভক্তের মনের ভাব। মাদৃশ অধম জীব, ভগবানের সেবা করবার কোনো ক্ষমতাই নাই, কিন্তু দেখো একটু যদি ভগবানের সেবা করতে পারে তবে যেন অহংকার হয়ে যায়, হ্যাঁ আমি কত বড় সেবক, আমি ভগবানের সেবা করছি। কোন সাধারণ মানুষ একটু যদি ভগবানকে রন্ধন করে দেয়, মনে মনে চিন্তা করে, দেখো দেখো আমি কত সুন্দর রন্ধন করতে পারি, আমি রন্ধন করে ভগবানের ভোগ লাগাচ্ছি। না না, ভগবানের সেবা করতে গিয়ে সেবকের মনে যদি ওই প্রকার অভিমান চলে আসে, অহংকার চলে আসে, তবে আসলে সেই দ্রব্যে আমার ভগবানের সুখ হয় না। আমার ভগবান তো তখন সুখী হন কখন জানো? যখন এই শুক্লাম্বর ব্রহ্মচারীর মতন হৃদয়ের দশা হয় সাধকের। ভগবান নিজে তার হাতের অন্ন গ্রহণ করবেন বলে বলছেন, কিন্তু শুক্লাম্বর ব্রহ্মচারী বলছেন, ঠাকুর তুমি আমার সঙ্গে মায়া করো না, তুমি সর্বশক্তিমান ভগবান, তুমি কিনা এই অধমের করা অন্ন গ্রহণ করবে কেন ঠাকুর? তুমি আমার সঙ্গে মায়া করো না। ভগবান নিজে খেতে চাইছেন, কিন্তু শুক্লাম্বর ব্রহ্মচারী অমন করে বলছে। ভগবান তো আসলে ভক্তের হৃদয়ের ভাবটাকেই গ্রহণ করে। যার হৃদয়ে যত ভাব, যার হৃদয়ে যত আকুলতা, আমার ভগবান তার কাছে তত বেশি ছুটে ছুটে আসেন। আর যার হৃদয়ে ভাব নাই, সে যতই ভগবানের ভোগ লাগাক, ভগবান তার কাছে আসবে না। তাই তো ভাব প্রয়োজন। আজ শুক্লাম্বর ব্রহ্মচারীর কাছে শ্রীমন মহাপ্রভু নিজে থেকে প্রার্থনা করছেন, শুক্লাম্বর তুমি ঘরে যাও, ঘরে গিয়ে অন্ন রন্ধন করো, আজ আমি তোমার গৃহে ভোজন করব। একে মায়া ভেবো না, যাও যাও যাও, তুমি রন্ধন করো। শুক্লাম্বর ব্রহ্মচারী তবুও যেন ভয় পাচ্ছেন। তিনি মনে মনে ভাবছেন, না না না, ওইভাবে নয়, আমি এক কাজ করি, আগে আমি গিয়ে ভক্তদের কাছে যুক্তি করি, ভক্তদের সঙ্গে যুক্তি করি, ভক্তরা কি পরামর্শ দেয় তাদের পরামর্শটাকে আগে গ্রহণ করি, তারপর দেখা যাবে। শুক্লাম্বর ব্রহ্মচারী ছুটে গেলেন ভক্তদের কাছে, আর ভক্তদেরকে গিয়ে বলছেন, জানো জানো, প্রভু আজ বলেছে আমার গৃহে ভোজন করবেন, কিন্তু আমার বড় ভয় হচ্ছে, তিনি সর্বশক্তিমান, তিনি ভগবান, তাকে আমি রন্ধন করে দিলে তার কি ভোগ লাগবে, সে কি গ্রহণ করবে? ভক্তগণ বলছেন, শুক্লাম্বর তুমি চিন্তা করো না, আরে ভগবান নিজে মুখে বলেছেন তোমার হাতে ভোজন করবেন, কত কৃপা তোমার প্রতি তার, আর তুমি কি না চিন্তা করছো? ও শুক্লাম্বর, যাও যাও যাও, ঘরে গিয়ে রন্ধন করো। আর তুমি কি জানো না শুক্লাম্বর, আমার ভগবানের তো এটাই স্বভাব। ভগবান যারে ভালোবাসেন তার ঘরে গিয়ে ভগবান কি করেন না, ভগবান তার জাত পাতেরও বিচার করেন না, মনে নয়? দাসীপুত্র বিদুর, তার ঘরে গিয়ে ভগবান ভোজন করলেন। শবরী তার কি জাত ছিল? সেই শবরীর ঘরে গিয়ে আমার ভগবান এটো ফলটাকে ভোজন করলেন। আমার ভগবান তো জাত পাতের বিচার করেন না, ভগবান তো শুধু হৃদয়ের প্রেমটাকে দেখেন। যাও যাও শুক্লাম্বর, তুমি ঘরে গিয়ে রন্ধন করো। আচ্ছা বেশ, তোমার যদি ভয় হয় তবে তুমি না হয় আল গোছে রন্ধন করো। ভক্তদের কাছ থেকে পরামর্শ নিয়ে শুক্লাম্বর ব্রহ্মচারী এবার ছুটে এলেন ঘরে। ঘরে এসে স্নান করলেন। স্নান করে শুদ্ধ হয়ে এবার সুবাসিত জল গরম করতে লাগলেন। যেই না জলটা গরম হয়ে গেছে, এবার আল গোছে শুক্লাম্বর কি করলেন না, আল গোছে চাল আর দিব্য একটা গর্ভ থোড় নিয়ে এসেছিলেন, সেই থোড়টার চালটাকে জলের মধ্যে ছেড়ে দিলেন। আর ছেড়ে দিয়ে জোর হাত করে শুক্লাম্বর ব্রহ্মচারী গাইছেন, জয় কৃষ্ণ গোবিন্দ গোপাল বনমালী গাইছেন, চিৎকার করে করে ডাকছেন, হে কৃষ্ণ, হে কৃপা সিন্ধু, হে দীনবন্ধু, ডাকছেন। আর যেই না চোখ বন্ধ করে তিনি ভগবানকে স্মরণ করছেন, অমনি ওই হাঁড়ির অন্নের প্রতি যেন রমা জগন্মাতা তিনি দৃষ্টিপাত করলেন। আর দেখতে দেখতে সেই অন্ন যেন তৈরি হয়ে গেল। এবার প্রভু সবাইকে নিয়ে, নিত্যানন্দ আদি সর্বভক্তগণকে সঙ্গে নিয়ে প্রভু স্নান করে এলেন শুক্লাম্বরের গৃহে। শুক্লাম্বরের গৃহে এসে আজ সেই ভেজা বস্ত্রটাকে পরিবর্তন করলেন। গঙ্গার তীরে শুক্লাম্বরের ঘর, তাই প্রভু এবার কি করলেন, সেই অন্নটাকে নিজে হাতে বেড়ে নিয়ে বিষ্ণুর ভোগে ভোগ লাগালেন। আর তারপর সেই অন্নটা নিয়ে নিজে বসলেন আহার করবার জন্য, ভোজন করবার জন্য। শ্রীমান মহাপ্রভু মনের আনন্দে ভোজন করছেন আর বারবার করে বলছেন, জন্মাবধি এমন অন্নের স্বাদ আমি কোনোদিন পাই নাই শুক্লাম্বর। ভক্তের দ্রব্য আমার ভগবান এমন আনন্দের সঙ্গে গ্রহণ করেন। বারবার করে বলছেন, শুক্লাম্বর, এমন এমন অন্ন আমি আগে কোনোদিন খাই নাই।
কত ভালোবাসেন আমার ভগবান ভক্তকে, দেখো এমন ভালোবাসা জগতে আর কেউ কোনোদিন কাউকে বাসে না। আমার ভগবান যেমন করে ভক্তকে ভালোবাসছেন। শুক্লাম্বরকে বলছেন, এমন এমন অন্নের স্বাদ আমি আগে কোনোদিন পাই নাই। আর ভক্তগণ এই কথা শুনে কাঁদছেন। দেখো দেখো দেখো, যোগীগণ যোগের দ্বারা, ধ্যানীগণ ধ্যানের দ্বারা যে কৃপা পায় না, আজ নবদ্বীপের এক ভিক্ষুক ব্রাহ্মণ শুক্লাম্বর সে কিনা এত বড় কৃপা প্রাপ্ত হলো। প্রভুর কৃপা দেখে সর্বভক্তগণ কাঁদছে। এমন কৃপা আমার প্রভুর। প্রভু মনের আনন্দে ভোজন করলেন। আর এবার সব ভক্তগণ ছুটে এসে যা যা অনন্ত দেব, ব্রহ্মা, মহাদেব সকলের বন্ধ যে পত্র, যে পত্রে আমার শ্রীমন মহাপ্রভু ভোজন করেছেন, সেই পত্রটা সবার বন্দনীয়। সবাই বন্দনা করে, সবাই সেই পত্রের আশা করে বসে থাকে যে কবে সেই পত্রটি পাবো যেই পত্রে আমার প্রভু ভোজন করেছেন, কিন্তু পায় না তারা। আজ নবদ্বীপের ভক্তগণ কি করেছেন জানো? তারা ছুটে এসেছেন, ছুটে এসে সেই পত্রটিকে তুলে নিয়েছেন। কত সৌভাগ্য তাদের। আহা, যা ব্রহ্মা পায় না, মহাদেব পায় না, অনন্ত দেব পায় না, সেই পত্রটি আজ নবদ্বীপের ভক্তগণ তুলে নিয়েছেন। আর সেখানে যে প্রসাদের অবশিষ্ট ছিল সেই প্রসাদগুলোকে মনের আনন্দে ভক্তগণ গ্রহণ করছেন। আর সবাই ধন্য ধন্য করছেন, ধন্য শুক্লাম্বর তুমি ধন্য, প্রভু কত কৃপা করেছেন তোমায়, প্রভু প্রভু কত তোমায়, কত তো ভালোবাসেন তোমায়। দেখো দেখো দেখো, প্রভু তো এমন করে ভক্তকে ভালোবাসেন। নবদ্বীপের মাঝে আজ শুক্লাম্বর ব্রহ্মচারীকে শ্রীমন মহাপ্রভু এমন করে কৃপা করলেন।